রাজনগরে নাবালিকা ধর্ষণের চেষ্টার ঘটনায় জড়িত অভিযুক্ত নরপিশাচকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম শংকর দাস। শুক্রবার গভীর রাতে পুলিশ সেকেরকোট এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করেছে। শনিবার তাকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়।
অ্যাকচুয়ালি রাজনগর এলাকা থেকে আমাদের এখানে একটা পক্সোর কমপ্লেন এসেছিল। তো সেই মোতাবেক আমরা ওই মামলাটাতে একজন আসামিকে, যে কমপ্লেন দিয়েছিল, যার নামে দিয়েছিল, ওনাকে আমরা কালকে মিডনাইটে অ্যারেস্ট করেছি সেকেরকোট এলাকা থেকে।
মানে, সে কি পালিয়ে গেছে?
ঘটনার পর সে পলাতক ছিল। পরবর্তী সময়ে আমরা আমতলী থানার সহযোগিতা এবং আমাদের এসপি স্যার, আমাদের এডিশনাল স্যার এবং এসডিপিও স্যারের গাইডেন্সে আমরা তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
মানে কি কারণে, কেন, প্রাথমিক অবস্থায় কি কোনো পাওয়া গেছে কিছু?
ইনভেস্টিগেশন চলছে। মেয়েটি এখনও হসপিটালে অ্যাডমিট আছে, জিবি হসপিটালে। তো চলছে, আমরা এফএসএল টিম নিয়ে ভিজিট করেছি ওইখানে এবং ইনভেস্টিগেশন চলছে।
আজকে কি কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, আজকে কোর্টে পাঠানো হবে।